তাই না? আর উপরে কিন্তু খুব সুন্দর করে গর্জিয়াস ফ্লাওয়ার প্রিন্ট করা থাকবে, বেস কালার থাকবে হোয়াইট, আর এটা থাকবে ব্লু কালারের মধ্যে।
ক্রেপ সিল্কের মধ্যে
প্রাইস মাত্র পাঁচশো।
পাঁচশো তিরিশ।
আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to your brand new video. First আজকে আমি চলে আসছি আইবি ফ্যাশন, আর এখান থেকে তোমাদের ওড়না গাউনের কালেকশন দেখিয়ে দেবো, সাথে কিন্তু টু পিসের কালেকশন থাকবে। আর এখানে কিন্তু জাপানি সিল্কের টু পিসের কালেকশনও তোমরা পেয়ে যাবে। তো ফার্স্টে কোনটা দেখিয়ে দেবেন ভাইয়া?
এটা দিয়ে শুরু করছি।
আচ্ছা, ফার্স্টে আমরা টু পিস দিয়ে শুরু করবো।
প্রথমে আপনারা পাচ্ছেন একদম ক্রেপ সিল্কের মধ্যে নতুন কালেকশন, ক্রেপ সিল্কের মধ্যে
এটার কাপড় থাকবে ক্রেপ সিল্কের মধ্যে, তাই না? আর উপরে কিন্তু খুব সুন্দর করে গর্জিয়াস করে তোমরা সিকোয়েন্সের প্যানেল করা পাবে। এটা থাকবে স্লিভের অংশটা, স্লিভেও কিন্তু সেম ভাবে প্যানেলটা করা থাকছে।
স্লিভের অংশটা মধ্যে
খুবই দারুণ কালেকশনটা, নিচেও কিন্তু সেম ভাবে তোমরা একটা প্যানেল পাবে।
এটা
বডি থাকবে কত থেকে কত ভাইয়া?
বডি ফ্রি সাইজ, চুয়াল্লিশ পর্যন্ত করতে পারবে।
আচ্ছা, বডি থাকবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, সাথে কিন্তু প্যান্ট কাটিং এর সালোয়ার থাকছে, সালোয়ারও কিন্তু সেম ভাবে একটা লেস করা থাকবে।
এটা স্ট্যান্ডার্ড সাইজের একটা পায়জামা কালারগুলো দেখে এটা ছয়টা কালার আছে,
কালার আছে কয়টা কালার ভাই এটার? এটার মধ্যে তোমরা ছয়টা কালার পাবে। এটা থাকছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে, খুবই দারুণ এই কালারটা। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, প্রত্যেকটার সাথে ম্যাচিং প্যান্ট থাকবে।
প্রত্যেকটার সাথে পায়জামা পাবেন।
নেক্সট একটা থাকছে ব্রাউন কালারের মধ্যে বা চকলেট টাইপ কালার। প্রাইস থাকছে কত ভাইয়া?
এটার প্রাইস মাত্র ছয়শো টাকা,
এটার প্রাইস থাকবে মাত্র ছশো টাকা করে, সম্পূর্ণ হোলসেল প্রাইস। বাট এখান থেকে তোমরা যে কোনো যার যত পিস লাগবে নিয়ে নিতে পারবে। এ থাকছে প্যান্টটা, খুবই দারুণ এই কালেকশনটা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে একটু সিভিট টাইপ কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা করে।
বডি ফ্রি সাইজ।
নেক্সট একটা থাকছে, এটা ব্ল্যাক অ্যাশ টাইপ কালারের মধ্যে পাচ্ছ, বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, সর্বোচ্চ চুয়াল্লিশ পরতে পারবে। ওকে, নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো,
এটা হচ্ছে ওনা গাউন, এখন মার্কেটে ট্রেন্ডিং কালার,
একদমই হিট একটা কালেকশন ভাইদের শপের। উপরে কিন্তু খুব সুন্দর একটা থ্রি স্টাইলের ফ্লাওয়ার প্রিন্ট করা থাকবে, বেস কালার থাকবে হোয়াইট, আর নিচে কিন্তু পম পম অ্যাড করা থাকবে।
সামনে গিয়ে
এ থাকবে স্লিভের অংশটা, স্লিভসটা তো কিন্তু সেম ভাবে পম পমটা অ্যাড করা থাকবে। এর বডি থাকবে ফ্রি সাইজ, লং থাকবে কত ভাইয়া?
এটার সাথে একটা স্ট্যান্ডার্ড সাইজ, লং হবে আটচল্লিশ।
লং থাকবে আটচল্লিশ, সাথে ম্যাচিং কিন্তু দোপাট্টা পাচ্ছ।
এটার সাথে স্ট্যান্ডার্ড সাইজের একটা ওনা পাবেন।
অনেক বেশি সুন্দর কালেকশনটা। প্রাইস থাকছে কত ভাই এটা?
এটার প্রাইস মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে। কালার আছে, অনেকগুলো কালার পাবে। একদমই সাদা পরি গাউনটা পেয়ে যাচ্ছ তোমরা ভাইদের এখানে। প্রাইস থাকছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে, সাথে কিন্তু ম্যাচিং দোপাট্টা পাবে।
প্রতিটা কি এরকম
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে পিঙ্ক কালারের মধ্যে, খুবই দারুণ এই প্রিন্টটা। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে ব্লু কালারের মধ্যে। প্রাইস সেম মাত্র সাতশো পঞ্চাশ টাকার, সাথে ম্যাচিং দোপাট্টা থাকবে। প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং দোপাট্টা পাবে। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি, ওয়াও এটাও সুন্দর। নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র ছয়শো সাতশো পঞ্চাশ, তাই না ভাইয়া?
সাতশো পঞ্চাশ টাকা।
কাপড় থাকবে ডায়মন্ড জর্জেটের মধ্যে, বডি থাকবে ফ্রি সাইজ, লং থাকবে আটচল্লিশ। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা লাইট ইয়েলো কালারের মধ্যে পাচ্ছ। যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। নেক্সট আরো কিছু টু পিসের কালেকশন রয়েছে।
এখানে কিছু আছে স্টক ক্লিয়ার অফারে,
আচ্ছা, এগুলো থাকবে স্টক ক্লিয়ারেন্স সেলে। এই যে এটা কিন্তু তোমরা এটা ভাঙচুর ফ্যাব্রিক্স, তাই না?
এটা বাংলাদেশের ফেব্রিক, জি, ক্রেপ সিল্কের মধ্যে।
আচ্ছা, এটার উপরে কিন্তু খুব সুন্দর করে ফ্লাওয়ার অ্যাড করা থাকবে। এ থাকছে প্যান্টটা, প্রাইস থাকবে কত ভাই এটা?
এটা পাঁচশো তিরিশ টাকা।
ওয়াও, এটার প্রাইস থাকছে মাত্র পাঁচশো তিরিশ টাকা করে।
মাত্র পাঁচশো তিরিশ।
চারটা কালার পাবে, চারটা কালারগুলো দেখিয়ে দিচ্ছি।
কালার শেষ হয়ে গেছে।
একটা থাকছে মেরুন কালার, একদম রেড যে মেরুনটা এটা। নেক্সট একটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে, যার যেই কালার ভালো লাগবে নিয়ে নিবে। প্রাইস থাকছে মাত্র পাঁচশো পাঁচশো তিরিশ টাকা।
পাঁচশো তিরিশ টাকা। আর এই হচ্ছে অনলাইন ভাইরাল টু পিস।
এই যে এটা যে অনলাইনে কি পরিমাণে ভাইরাল ছিল ভিউয়ার্স। একটার কাপড় থাকবে জাপানি সিল্কের মধ্যে, বডি থাকবে সম্পূর্ণ ফ্রি সাইজের মধ্যে, সাথে কিন্তু ম্যাচিং প্যান্ট পাবে, সম্পূর্ণ প্লাজো স্টাইল।
এটা বডি একদম লার্জ সাইজ, ছিচল্লিশ পঞ্চাশ পর্যন্ত পড়তে পারবে বডি।
হ্যাঁ, পঞ্চাশ পর্যন্ত তোমরা পরতে পারবে। প্রাইস থাকছে কত?
এটা মাত্র চারশো টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র চারশো টাকা। এত সুন্দর ভিউয়ার্স এই কালেকশনটা, যারা নিতে পারোনি তারা কিন্তু নিয়ে নিতে পারো।
চারশো টাকা পাচ্ছি। কালার আছে তিনটা।
প্রাইস থাকবে মাত্র চারশো টাকা করে, তিনটা কালার পাচ্ছ।
চারশো টাকা। বডি স্মোকিং।
আচ্ছা, এটা কিন্তু সম্পূর্ণ স্ট্রেচেবলের মধ্যে থাকবে, সর্বোচ্চ ছেচল্লিশ পর্যন্ত তোমরা পরতে পারবে। লং থাকবে কত ভাই এই ড্রেসের?
এটা লং হবে আটত্রিশ চল্লিশ।
আটত্রিশ থেকে চল্লিশ। ওকে, তো তোমাদের যার যেই কালার ভালো লাগবে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি, তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। দোকান নং তিন চার, তৃতীয় তলা, Modi market, new market, Dhaka, new market, Dhaka বারোশো পাঁচ। আর যারা অনলাইন থেকে নিবে এই দুইটা নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।